হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দীপিকা দাস লাইভে চলে আসলাম। সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। যে সব বন্ধুরা আমার লাইভ দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, আর একটা মিষ্টি করে লাইক করে দিও। চঞ্চল মন যে তার ছোঁয়া লাগে। যারা এখনো পর্যন্ত লাইভ জয়েন করছো না, বারবার বলছি লাইভটা জয়েন করো। যে 12 জন 6 জন বন্ধু আমার লাইভ দেখছো, লাইভে জয়েন হয়ে যাও। তিনজন লাইভ দেখছো, দুজন লাইভটাকে লাইক করেছো। লাইভটা জয়েন করো গো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। সবাই কোথায়? হ্যাঁ। রামদা বলো, আমি তোর ভালো মানুষ নয় দেবা, তাই আমি এখন চুপচাপ থাকি। কেন গো, আমি কি বলেছি তোমাকে যে তুমি ভালো মানুষ নয়? তুমি লাইভে আসো না কেন, আর চুপচাপ থাকোই বা কেন? রোহান হ্যালো।
সবাইকে অনুরোধ করছি, তোমরা লাইভটা ওইভাবে না দেখে Dipika Das official comment বক্সে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর যে দুজন লাইভ আমার জয়েন করেছো, লাইভে স্বাগত। আর সবাইকে বলছি লাইভে তাড়াতাড়ি জয়েন করো। আর রোহান কিং বলো কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো? রামদা বলো কি করছো, আজ তো রবিবারে বাজার, তো বলো। তোমরা লাইক করছো, কমেন্ট বক্সে আসছো না কেন গো? একটু কমেন্ট বক্সে এসো, আমি বেশিক্ষণ থাকবো না আজকে লাইভে। রামদা এখন অসহায়, হাঁটুটা নিয়ে, তাই ভালো ভিডিও দিতে পারছে না, কমেন্ট আসছে না ভুলে, ভিডিও বানানো ছাড়ছি না, তোমার যতই না করো কমেন্ট। সে একই গো রামদা, সব একই। তোমরা যেমন অত সাবস্ক্রাইব আছে, আমারও ঠিক তেমনি আছে 2000 সাবস্ক্রাইব, কিন্তু লাইক পড়ে 8টা, 2টো, 5টা, 15টা, এটাই লাইক পড়ে। সবাই কিন্তু ভিডিও দেখে না, ঠিক আছে? কিন্তু ভিডিও তৈরি করা, ভিডিও ছাড়া, আমরাও কিন্তু থামবো না, ঠিক আছে? আমরাও থামবো না। কমেন্ট হয়তো লেট হয়, কিন্তু সব তোমার ভিডিও দেখি, তুমি ডুয়েট করো, মাঝে মাঝে একটা কোনো থাম্বনেল দাও এমনভাবে, তারপর দেখবো তোমার ছবি এসে যায়। জগদ্ধাত্রী পুজো দিদিভাইকে নিয়ে ছবি দেখেছি, তোমারও ছবি দেখেছি। তাহলে সিঁদুর খেলা মানে জগদ্ধাত্রী পুজোর বিসর্জনের সময়। ছজন লাইভ দেখছো, দুজন কমেন্ট করছো, চারজন কে গো? লাইভে চলে এসো তাড়াতাড়ি। সিংজি হ্যালো, বলো, লাইভে আসার জন্য স্বাগত। বলো রামদা, রোহান, লাইভে আমার পাঁচজন লাইভ দেখছো, তিনজন কমেন্ট বক্সে এসেছো, দুজন কে? চলে এসো।
বলো সিংজি, কেমন আছো, কি করছো বলো। রামদা, খাওয়া দাওয়া হবে তো না হয়ে গেছে? সিংজি বলো কি করছো? ওরে বাবা রে, একটু ঝটপট চলে এসো গো লাইভে। লাইভে বেশিক্ষণ থাকবো না, আগে চলে যাবো গো। তোমরা কেউ লাইভ জয়েন করছো না তো কি করব, বন্ধ তো করতেই হবে, তাই না? ভালো আছি, বাড়িতে আপনার লাইভ দেখছি। দেখো গো, লাইক কমেন্ট করে দিও, লাইক কমেন্ট করো, একটু শর্ট ভিডিও দেখো। যদি শর্ট ভিডিও আমার দেখে না থাকো, একবার যাও প্রোফাইলের ভেতরে, শর্ট ভিডিও দেখে লাইক কমেন্ট করে দিও। রামদা কমেন্ট করেছো কি, এটা আমার উপর নিয়ারেস্ট জগদ্ধাত্রী পুজো বিসর্জনের দিনটায় তোমাদের সাথে শেয়ার করলাম। এই জগদ্ধাত্রী পুরোটাই আমার মেন, আমার বাড়ি থেকে 50 ফুট ও ক্লাবটা। হয়তো আমি বললাম দিদিভাই বিসর্জনে সিঁদুর মানে জগদ্ধাত্রী পুজোকে মানে মাকে বরণের সময় এ করছেন। তোমার ভিডিও আমি দেখি গো, হয়তো কমেন্টটা সবসময় যায় না। জগদ্ধাত্রী পুরোটাই আমার মেন কারণ। আচ্ছা, তোমাদের বাড়ির সামনেই জগদ্ধাত্রী আসে, আমার বাড়ি থেকে 50 ফুট ওই ক্লাবটা। 7 নম্বর দিয়ে দিলাম আমি দীপিকা বোনটি আমার, বোনটি আমার, আমি কিন্তু ইনকাম করতে আসি না। ফেসবুক কি চাইলো ও ছাগল দিলে নিয়ে কি ফেসবুক কি চাইলো ও লাইক দিয়ে নিয়ে ভাবি না। আমার আগে কিছু কিছু মনিটাইজেশন হয়ে গেছে, আমার এখনো মনিটাইজেশনই হয়নি। এসো হে তোমার সুস্বাগতম। 9:30, 9:30 পর্যন্ত লাইভেই আসবো, সেরকম কেউ আসছে না, চলে যাব।
যারা প্রথমবার আমার লাইভ জয়েন করছো, কোথা থেকে আমার লাইভ দেখছো কমেন্ট করো। রাহুল, তুমি কি আমার লাইভে আগে এসেছো? নামটা কিন্তু রাহুল এসেছো, কিন্তু ডিপিটা যেন অন্যরকম আছে গো। লাইভটা লাইক করো, যারা কমেন্ট বক্সে কমেন্ট করছো লাইভটা লাইক করো। কেমন আছো দিদি? রাহুল, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। দিদিকে একটু লাইক করে দিও। দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাওড়া। তার মানে বুঝতে পেরেছি তুমি আমার লাইভে নতুন এসেছো। আজকে ড্রেসটা ভালো ম্যাচ করেছে। এটা ড্রেস, এটা হচ্ছে শাড়ি। সিংজি, এটা হচ্ছে শাড়ি। ডিনার হয়ে গেছে দিদি? না গো, এখনো হয়নি। তোমার হয়ে গেছে? আজকে কি রান্না হলো বলছি, দাদা কোথায় সব বলছি। তুমি কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও। রামদা কমেন্ট করেছো ফেসবুকে কে ছাগল বলছি, এটা তুমি পড়ছো না? ফেসবুক যারা চালায় সেসব মেয়েরা। ফেসবুকে কে ছাগল বলছি, আচ্ছা ফেসবুককে ছাগল বলছো, এটা তুমি পড়ছো না? ফেসবুক যারা চালায় সে যেসব মেয়েরা ল্যাংটা হয়ে বেলেনাপনা করে তাদের নিয়ে ওরা থাকে, তাদের নিয়ে ওরা থাকে। ওরা তো এই ধরনের ফেসবুক চালায়। আমি মরে যাব তবে তোদের কাছে নিয়ে যাবো, নেবো না, তোদের কাছে নিয়ে যাবো। হ্যাঁ, এটা ঠিক বলেছো। ইউটিউব থেকে আমার যেটা মনে হয়, ইউটিউব থেকে বেশি খারাপ ভিডিও হচ্ছে ফেসবুকে। ইউটিউবে আছে, ইউটিউবে আছে না বলবো না, কিন্তু আমার ইউটিউবে অতটা আমার মানে আমার শর্টে আসে না, কিন্তু ফেসবুকে আমার খুব আসে, পুরো অসভ্যর মতন ফেসবুকটা বেশি আসে, একদম অসভ্যর মতন আসে। তো ওদের দেখবে প্রচুর প্রচুর million views, share, like, comment প্রচুর, কিন্তু আমরা একটু ভালোভাবে ভদ্রভাবে করি তো সেইগুলো লোকেদের ভালো লাগে না। মেদিনীপুর থেকে রাহুল আমার লাইভে যোগদান করেছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে লাইভ জয়েন করার জন্য। আমার বাড়ি হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট, ডোমজুড়। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। একটু মিষ্টি করে লাইভটা লাইক করে দিও, আর নতুন তো একটু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, দিদির পাশে থেকো। বললে না তো দাদা কোথায়? দাদা একটু বাইরে আছে গো, বাইরে মানে বিদেশ নয়, ঘরের বাইরে আছে।
হ্যাঁ, তুমি রামদা কথাটা একদম মানে খারাপ বলুনি, ঠিকই বলেছো। আমরা এত ভালোভাবে ভদ্রভাবে লাইভে আসি, দেখো কোনো দর্শক লাইভে আসে কি? আর যেসব লাইভে দেখে যাও ল্যাংটা হয়ে বেলে মানে অসভ্যর মতন মানে নাচানাচি করছে, তার লাইক কমেন্ট প্রচুর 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 কমেন্ট প্রচুর। ওরা হচ্ছে শরীর বেচে, আর তার যে স্বামী তারাও মানে বউকে সাপোর্ট করেছে। শরীর বেচে ব্যবসা করা, শরীর বেচে ঘর তৈরি করা, ঘরে মার্বেল বসানো, ঘরে এই বসানো। বরেরা তো ভালো, বরেরা কাজে না গেলেও চলবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধুরা, আমার সব বন্ধুগুলো গেল কোথায়? হ্যাঁ, সব বন্ধুগুলো আমার গেল কোথায়? বড় বড় খালি আওয়াজ, পাশে থাকবো পাশে থাকবো, সাপোর্ট করব, এসব মুখে আওয়াজ, কাজের কাজ। হুম। হ্যাঁ। আমি আছি, পালাইনি। লাইভে আছো তো কমেন্ট করো না গো, বুঝতে পারছি না তো কে আছে না আছে। কিছু কিছু বন্ধুরা আছে দেখি লাইভে কমেন্ট করে না, বাট চুপি চুপি আমার লাইভ দেখে। ড্রেসটা ভালো লাগছে। এটা ড্রেস, এটা কাপড় গো, কাপড়, I mean sari. Thank you. হ্যাঁ, ম্যাচিং ভালো হয়েছে তাই।
আমার হোলসেল কাপড় ব্যবসা বড় বাজারে, হোলসেল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু বা বড় বাজারে তো হোলসেল এক পিস তো কাপড় দেয় না গো হোলসেল। পুরো তো ডজন ডজন নিতে হবে। মানে উত্তরপাড়া থেকে বড় বাজারে তোমার কাপড়ের ব্যবসা। দেখো একজন দুজন কমেন্ট করছে, ভালো লাগে লাইভ বন্ধই করে দেবো, ভালো লাগে না। এলে দিয়ে দেবো। আমার প্রচুর কাপড় আছে গো সিংজি, আমার আলমারিতে এত কাপড় আছে মানে পরে শেষ করতে পারছে না। মেন কথা শাড়ি একসময় প্রচুর কিনেছিলাম, আর তার এই এত চুড়িদার, টপ বলো, শার্ট বলো, এসব পরতাম না সে সময়। শাড়িটা প্রচুর কিনেছিলাম। তো এখন কি হচ্ছে যে শাড়ি আমার আলমারিতে পড়ে আছে, আর এখন খালি টপ চুড়িদার এইসবই পরি গো। তবু কসমেটিকের দোকান হলে তোমার তবু চলো একটা যাওয়া যেত, কারণ মেয়েদের তো কসমেটিক তো অল টাইম লাগে, তাই না? সাতজন বন্ধু আমার লাইভ দেখছো, তাদেরকে লাইভে আসার জন্য অনুরোধ করছি। লাইভটা একটু তাড়াতাড়ি জয়েন করো না গো বন্ধুরা। সরি কসমেটিক নেই, হ্যাঁ সেই জন্য আমি বলছি যদি কসমেটিকের দোকান হতো আমি অবশ্যই অ্যাড্রেস নিয়ে চলে যেতাম, বিল পেমেন্ট করতাম সেটা না, কিন্তু একটু কম দামে দিতাম, কারণ মেয়েদের সবসময় তো কসমেটিক তো লাগে।
কি নাম গো? নৌকুর রমা। मुझे आपका नौकर बना लो। क्यों? तुम कहाँ से हो? मालजिनी, मालजिन, मालजिनी, मुझे आपका नौकर बना लो। क्यों? क्यों मैं तुमको नौकर बना लूंगी? बोलो क्यों? आसाम से मालकिन जी, आसाम से मेरा लाइव देख रही हो, उसलिए शुक्रिया। तुम मेरे लाइव में पहली बार आया, प्लीज़ चैनल को सब्सक्राइब और प्लीज़ लाइव को लाइक कर दीजिए। बोलो, तुम कैसे हो? रमा, रामू, रामू, तुम कैसे हो बताओ। आसाम बंगाली आता है? प्लीज़ बंगाली में बात करो मेरे साथ, मुझे हिंदी समझ में नहीं आया और बोलना भी आता नहीं ठीक से। সিংজি বলো, তুমি বলো। এই বন্ধুরা, সবাই লাইভে তাড়াতাড়ি এসো না গো। একদম কেউ লাইভে জয়েন হয় না, সব বাজে বন্ধুরা, দুষ্টু। খুব ভালো হিন্দি হয়েছে না গো সিংজি? আমি হিন্দি পারি না। আমার হিন্দি কিছু কিছু মানুষরা খুব হাসে। কে বলে আমার হিন্দি শুনে আমার বমি পাচ্ছে, কে বলছে আমার হিন্দি শুনে গা শিরশির করছে, তুমি হিন্দি বলো না, তুমি অনেক কথা শোনায় আমাকে হিন্দির জন্যে গো। মালকিন জি, আমাকে আপনার বাড়িতে কাজ করবেন? না গো, আমার বাড়িতে কোনো কাজের দরকার লাগে না। আমরা হচ্ছি ঘরোয়া স্ত্রী, আমরা হচ্ছি হাউস ওয়াইফ। আমরা ঘরের কাজ আমরা নিজেরাই করি গো। আমরা অত বাড়িতে চাকর রাখি না, বুঝলে? নকুর রামু, তুমি কি করো গো? তুমি আসামে থাকো, আসামে কি করো তুমি? কি গো সিংজি, ঠিকই তো বললাম, আমরা ঘরের কাজ ঘরে নিজেরাই করে নিতে পারি। বুবাই, হ্যালো ম্যাডাম জি, বলো কেমন আছো? লাইক ঠোক দি। হ্যাঁ, আমি জানি সিংজি, ঠিক। আমি চাকর হবেন? আমি চাকর হবেন?
নকুর রামু, তুমি একটু কমেন্টটা ভালো করে লেখো, তবে কিন্তু আমার একটু পড়তে সুবিধা হবে, ঠিক আছে? কেউ কাউকে চাকর হতে হবে না, তুমি আমার লাইভে বন্ধু হয়ে যাও, বুঝলে? ঠিক হুঁ জি, বলো, কাজে ডিউটি আছে আজকে? আমি ভালো আছি গো, আমি ভালো আছি। তুমি বলো, তুমি ভালো থেকো, সাবধানে থেকো। আর ভালোই ঠান্ডা পড়েছে। আর বলছি রাতে কি ডিউটি আছে? সবাই একটু ঝটপট লাইভে চলে এসো, যে 8 বন্ধু লাইভ দেখছো। হ্যাঁ জি। নকুর রামু বলো, যারা লাইভ দেখছো লাইভ দেখো, অবশ্যই আমার শর্ট ভিডিও দেখো, শর্ট ভিডিও দেখো, দেখে কমেন্ট লাইক শেয়ার করে দিও। তোমরা কেউ লাইক আমার শর্ট ভিডিও দেখছো না, কমেন্টও তো দূর কি বাত। ম্যাডাম জি লুক লাইক 99, 100%-এর মধ্যে 99%। Thank you. সব বন্ধুগুলো আমার লাইভ দেখছে, বাট কেউ জয়েন হচ্ছে না, চুপচাপ দেখছে। সব কৃপণ, আমার সব লাইভে সব বন্ধুগুলো কৃপণ। সিংজি বলো। মালকিন জি আমি বল, কি লিখেছো? বৌদি টুনের চাকর থাকেন? আমি বুঝলাম না গো, তুমি কি কমেন্টটা করেছো। মালকিন জি আমি বৌদি টুনের চাকর, বুঝলাম না। এক লাইক ঠোক দি পুরা 100 কর দিয়া। <laughs> ঠিক আছে গো, ঠিক আছে, বলো। তবু আগে তুমি লাইভে আসতে কথা বলতে, এখন একদমই লাইভে সেরকম আসো না, খালি লাইক ঠোক দিয়ে চলে যাচ্ছ। আর তোমাদের এখন এই সময় খুব কাজের চাপ, তাই তো? প্রচুর প্রচুর চাপ। এসআইটা যেই থেকে শুরু হয়েছে সেই থেকে তোমাদের পুরো কাজের প্রেশারটা বেশি এসে গেছে, তাই না? হ্যাঁ।
বন্ধুরা লাইভ দেখছো, কিন্তু লাইভে জয়েন কেন তোমরা হচ্ছ না তো বুঝতেই পারছি না। সবাই একটু লাইভে তাড়াতাড়ি জয়েন করো। লাইভ বন্ধ করে দেবো গো, বেকার ফালতু বসে আছে। ঠিক আছে, তোমরা কেউ জয়েন হচ্ছ না, লাইভ দেখছো বাট তোমরা কেউ জয়েন হচ্ছ না। তো আমি লাইভ এখন বন্ধ করে দিচ্ছি। কালকে আবার লাইভে আসবো। সো সবাইকে টাটা, শুভরাত্রি।